নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল study knowledge. আজকের একটা গুরুত্বপূর্ণ ইম্পর্ট্যান্ট টপিক, তোমরা অনেকেই কমেন্ট করছিলে যে দাদা স্ট্যাটিক জিকে যে বিষয়গুলো ইম্পর্ট্যান্ট এবং এক্সাম ওরিয়েন্টেড, WBP, KP, WBCS বা পিএসসি যে কোনো এক্সাম, সেটা মিসলেনিয়াস হোক, ক্লার্কশিপ হোক বা আরও অন্যান্য যে সমস্ত এক্সাম আছে, বিশেষ করে যারা তোমরা প্রাইমারি দিবে বা অন্যান্য যে স্টেটের এক্সাম বা সেন্ট্রাল এক্সাম, এই রেলওয়ের সামনে যে আছে গ্রুপ ডি, ঠিক আছে, সে সমস্ত এক্সামের জন্য অত্যন্ত ইম্পর্ট্যান্ট স্ট্যাটিক জিকে। সেই স্ট্যাটিক জিকেগুলো কিন্তু পড়লে তোমাদের আর কোনো বিষয় কিন্তু কভার করতে হবে না, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমি বলে দিলাম। তো এগুলো কোথায় পাবে, সমস্ত পিডিএফ ওয়াইজ এবং ফ্রিতে কীভাবে পাবে, সমস্ত কিছু আমি বলে দিচ্ছি, তোমরা কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। তো অবশ্যই শেষ পর্যন্ত দেখো এবং কথাগুলো মন দিয়ে শোনো, আশা করি একটু হলেও উপকারে আসবে। তো চলো এক এক করে ইম্পর্টেন্ট যে টপিকগুলো আছে static GK two zero two four বা টু জিরো টু সিক্স দু হাজার চব্বিশ ছাব্বিশ, এই স্ট্যাটিক জিকেগুলো প্রথমে আলোচনা করা যাক। প্রথমে আসি ক্যাপিটাল, অর্থাৎ রাজ্য রাজধানী। প্রথমে ওয়ার্ল্ড এবং ইন্ডিয়া, ভারত এবং তোমার বিশ্বের যে ক্যাপিটালগুলো আছে সেই সমস্ত ক্যাপিটালগুলো কিন্তু তোমাদের ঝেড়ে মুখস্থ করতে হবে। বিভিন্ন দেশের মুদ্রা, যেমন হচ্ছে ভারতের মুদ্রা কী, বাংলাদেশের মুদ্রা কী, জাপানের মুদ্রা কী, এই সমস্ত যে মুদ্রাগুলো আছে সেই সমস্ত মুদ্রাগুলোর উপর নিজের কিন্তু দক্ষতা তৈরি করতে হবে, ঠিক আছে। ইম্পর্ট্যান্ট ডেটস এবং দিবস, যেমন বারোই জানুয়ারি কি যুব দিবস বা আরও যে সমস্ত আছে, ঠিক আছে, তোমাদের বিশ্ব পরিবেশ দিবস পাঁচই জুন, এই সমস্ত যে দিবস সেগুলো কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। বিভিন্ন দেশের নৃত্য, যেমন হচ্ছে যেমন ধরো আমি বললাম তামিলনাড়ুর ভারতনাট্যম, কেরলের মোহিনীনাট্যম, ঠিক আছে, বিহু, আসামের বিহু, অন্যান্য যে নৃত্যগুলো আছে, অন্যান্য যে রাজ্যের নৃত্য, ঠিক আছে, ক্লাসিক্যাল ড্যান্সগুলো, এটা কিন্তু তোমাদের ঠোঁটস্থ থাকতে হবে। ন্যাশনাল পার্ক বা জাতীয় উদ্যান, ন্যাশনাল পার্কগুলো কিন্তু তোমাদের পুরো মুখস্থ থাকতে হবে, যাতে এক্সাম ওরিয়েন্টেড যে ন্যাশনাল পার্কগুলো আছে সেগুলো কিন্তু তোমাদের যেন পুরো মুখস্থ থাকে। তারপরে যে বিষয়টা অত্যন্ত ইম্পর্ট্যান্ট এবং প্রতিবারই এর এক্সামে দিয়েছে যে বিভিন্ন রাজ্যের সিএম এবং গভর্নর, ঠিক আছে, এইটা কিন্তু অত্যন্ত ইম্পর্ট্যান্ট টপিক, তোমরা কিন্তু অবশ্যই করে যেও। কে কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত, অবশ্যই এটা তো ইম্পর্ট্যান্ট বটেই। ইন্টারনেট ইন্টারন্যাশনাল হেডকোয়ার্টার, ঠিক আছে, international O N L international headquarter, এটাও কিন্তু তোমার মাথায় রাখতে হবে, ঠিক আছে। যেমন ধরো সেবি বলো, এসবিআই বলো, আরও যে সমস্ত ইয়েগুলো আছে, ব্রাজিল যেমন অ্যান্সার প্রত্যেকে যেগুলো নাটো, যেগুলো এনএটিও, সে সে সবগুলো ব্রাজিল বাসেল হয়, এগুলো কতগুলো টপিক যেগুলো কিন্তু মনে রাখতে হবে। কে কোন বাদ্যযন্ত্র কোন কী যন্ত্রের সাহায্যে কী মেপা হয়, ঠিক আছে, এটা সমস্ত কিছু কীভাবে ডাউনলোড করবে সমস্ত কিছু আমি জানিয়ে দিচ্ছি, ঠিক আছে। ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, বিভিন্ন যে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আছে, ঠিক আছে, কে কত সালে ওয়ার্ল্ড হেরিটেজ যুক্ত হলো, সে সমস্ত বিষয়গুলো কিন্তু মাথায় রাখতে হবে। উৎসব, বিভিন্ন রাজ্যের উৎসব, ওনাম, পেঙ্গো পঙ্গেল, ঠিক আছে, তারপরে ধরো আরও যে বিভিন্ন রাজ্যের যে উৎসবগুলো আছে বিভিন্ন রাজ্যে, সেটা কিন্তু একদম তোমাদের মনে রাখতে হবে। মন্দির, মসজিদ ইত্যাদির অবস্থান, বিখ্যাত যে ফেমাস ফেমাস টেম্পলগুলো আছে, গির্জা, মন্দির, মসজিদ, অ্যাওয়ার্ড, কে কত সালে অ্যাওয়ার্ড পেয়েছে সেটাও কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে, ঠিক আছে। নদী তীরবর্তী শহর, এটা থেকে তো মানে কোনো বলার কিছু নেই, এটা তো অত্যন্ত ইম্পর্ট্যান্ট, যেটা কিন্তু প্রতি এক্সামেই কিন্তু এসে থাকে, যেটা তোমরা প্রত্যেকেই জানো। বিশেষ করে এক্সাম ওরিয়েন্টেড কোনগুলো পড়বে সেটা কিন্তু আমি জানাচ্ছি লাস্টে। নদীর উৎপত্তিস্থল কোথায় এবং কোথায় মিশেছে এটা তো পড়তেই হবে। নদীর উপর যে বাঁধ বা ডান, বৃহত্তম, উচ্চতম, দীর্ঘতম, হীরাকুদ, ঠিক আছে, মহানদীর উপর বাঁধ, সেই সমস্ত বিষয়গুলো। আর বিভিন্ন দেশের মুদ্রা, আইনসভা, সংসদ, ঠিক আছে, যেমন জাপানের মুদ্রার নাম কি ইয়ান, আইনসভা জাপানের আইনসভা কি ডায়েট, সেই সমস্ত বিষয়গুলো কিন্তু মাথায় রাখতে হবে। কে কোন খেলার সাথে যুক্ত, এটা তো যেমন যেমন হরিপ্রসাদ চৌরাশিয়া, সৌরভ গাঙ্গুলি, সচিন টেন্ডুলকার, কোন কে কোন খেলার যুক্ত সঙ্গে, এই টপিকটা কিন্তু তোমাদের অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট মাথায় রাখতে হবে। বিভিন্ন দেশের বাউন্ডারি মানে ম্যাকমোহন লাইন, ডুরান্ড লাইন, এই সমস্ত বিষয়গুলো। আর আবিষ্কার আর আবিষ্কর্তা, এটার উপর তো বিশেষ করে পড়েই পড়ে, ঠিক আছে। তারপর যেটা হচ্ছে বিভিন্ন দেশের হ্রদ কোন রাজ্যে অবস্থিত, ঠিক আছে। রিসার্চ সেন্টারগুলো তোমাদের মনে রাখতে হবে। বিভিন্ন দেশের বিভিন্ন বিদ্যার অধ্যয়ন, বিভিন্ন যে বিদ্যার অধ্যয়ন আছে না, এটাও কিন্তু টপিক ওয়াইজ তোমাদের মনে রাখতে হবে। তারপরে দেখো বিভিন্ন যেটা যে জাতীয় খেলা ব্যবহৃত হয় না, সে জাতীয় খেলা ব্যবহৃত ট্রফি, সে ট্রফিগুলো কিন্তু তোমাদের মনে রাখতে হবে। তারপর যদি চলে আসি তোমাদের ভারতের বিভিন্ন যে বিষয় বা টপিকগুলো, যেমন ভারতের প্রথম বা মহিলা পুরুষের নাম, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা পুরুষ, ঠিক আছে, বিশ্বের প্রথম মহিলা পুরুষ, এই সমস্ত পুরুষগুলোর কিন্তু নাম তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। তারপরে হচ্ছে বিভিন্ন দেশের ডাকনাম, কোন কোন দেশকে কী নামে ডাকা হয় সেই কিন্তু তোমাদের ঠোঁটস্থ রাখতে হবে। পৃথিবীর দীর্ঘতম, বৃহত্তম, ক্ষুদ্রতম, এগুলো তো সদস্য থাকতে হবে। বিভিন্ন ঐতিহ্যবাহী স্থান, ঠিক আছে, ফেমাস ফেমাস প্লেস, বিভিন্ন উপজাতির নাম, কোন রাজ্যে কোন উপজাতি বাস করে এটা কিন্তু পড়ে। বিভিন্ন বিদ্যা বা বিষয়ের জনক, যেমন এই বিষয়ের জনক কে কে কোন বিষয়ের জনক, বিখ্যাত ব্যক্তির নাম, ঠিক আছে, বিখ্যাত ব্যক্তি কে কে ছিলেন তাদের নামগুলো তোমাদের ঠোঁটস্থ থাকতে হবে। বিভিন্ন দেশের সাংসদ কী বলে, বিভিন্ন দেশের জাতীয় খেলা, এটাও তো থাকতে হবে। বিভিন্ন অ্যাসিডও তার নাম, মানে অ্যাসিড বলতে লেবুতে কী পাওয়া যায়, পিঁপড়ের ডিমে কী পাওয়া যায়, এই সমস্ত অ্যাসিড। কম্পিউটারে ফুল ডিটেলস থাকবে, মানে ফুল ফর্ম, কম্পিউটার বেসিক ভিত্তিগুলো, বিখ্যাত ব্যক্তির সমাধিস্থল কাকে কোথায় মানে ইয়ে করা হয়েছে আর কি, ঠিক আছে, ছদ্মনাম এবং ডাকনাম, এই বিষয়গুলো রাখতে হবে। গুরুত্বপূর্ণ বই, লেখক, বিদ্যুৎ পরমাণু কেন্দ্র, ঠিক আছে। তার থেকে যে বিষয়গুলো হচ্ছে বিভিন্ন প্রকল্প, বিভিন্ন ব্যক্তির জন্মস্থান, এই সমস্ত বিষয়গুলো। এই যে তোমাদের চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা যে টপিকের বিষয় বলা হলো, এই টপিকটা যদি তোমরা কভার করে দাও তাহলে স্টেটের বা স্টেট কেন সেন্ট্রালের যে এক্সামগুলো আছে, যে এক্সাম ওরিয়েন্টেড যেগুলো ইম্পর্ট্যান্ট, সেগুলো কিন্তু কোনো কিছুতেই আটকাবে না। তাহলে এই বিষয়গুলো কিন্তু যে স্ট্যাটিক বিষয় যে বললাম সেগুলো কিন্তু অবশ্যই খাতায় নোট করে রাখো। স্পেশালি কোনগুলো W P, K P, P S C clerkship, এই স্ট্যাটিক বিষয়গুলো কিন্তু অবশ্যই তোমরা নোট করে রাখবে। এবারে আসি মেন কোথায়, এই স্ট্যাটিক জিকেগুলো তোমরা পাবে কোথায়। তো বন্ধুরা ইতিমধ্যেই তোমরা দেখতে পেয়েছো, যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা জয়েন হয়ে থাকো, ইতিমধ্যে আমরা কিন্তু পিডিএফ করে বা ইম্পর্টেন্ট নোট করে সেন্ড করছি। এগুলো তোমরা খাতায় লিখে নিতে পারো বা প্রিন্ট আউট করে নিতে পারো। ইতিমধ্যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে অনেকেই যুক্ত আছে, তোমরা যারা যুক্ত হওনি অবশ্যই তো link in the description, do join now, ঠিক আছে। অনেকেই কিন্তু যুক্ত হয়ে সেটা রিভিউ কিন্তু ভালো পেয়েছি, তো তোমাদের অসংখ্য ধন্যবাদ। অবশ্যই যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। আর এটা যে পিডিএফ আমাদের টেলিগ্রাম চ্যানেলে ইতিমধ্যে প্রোভাইড করে রেখেছি। Thank you very much, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you, do subscribe now যখন আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি।